Welcome guys, welcome to Dey Bari. অনেকটা হাঁটাহাঁটি করলাম, একটু বেলা হয়েছে, এসে বসলাম গড়ি স্টেশনের পাশে। এখানে রাস্তাটা বাঁধিয়েছে, আলো টালো লাগিয়েছে, বসার জায়গা করেছে। একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, মানে বাবার জন্য মনটা খারাপ সবারই আর কি। ভ্লগও ঠিক মতো হচ্ছে না, জানি ক্ষতি হচ্ছে ভ্লগের, ঠিক মতো করতে পারছি না। আগে যেরকম ভাবে ভ্লগ করতাম একটা স্পার্ক নিয়ে, সেটাও মিসিং কোথাও না কোথাও, বুঝতে পেরে ঠিক করতে পারছি না, এমন একটা লুপে ফেসে গেছি। তার মধ্যে বাড়ি করবো ভাবছি আমরা, ঘরটা ভেঙে, ঘরটার অবস্থা খারাপ, ঝড় হলে কাঁপছে এখন, মাঝে সারিয়েছি, তারপর অনেক পুরনো হয়ে গেছে তো, কিন্তু নানা রকম বাধার সম্মুখীন হচ্ছি আমরা। তারপরে জানি না ঘর করতে পারবো কিনা বা ফ্ল্যাট হবে কিনা ওখানে। যাই হোক, আর ডিটেলসে যাচ্ছি না, এইটুখানি বললাম। বাবারও জন্য মনটা খারাপ, আর আমি চেষ্টা করছি সব ঠিকঠাক করা, কিন্তু কোনোভাবেই না করে উঠতে পারছি না। এটা হচ্ছে গিয়ে মন সমস্যা। এবারে করবো করবো ভাবছি, মানে এমন একটা নানা কাজ, দোকানের কাজ, ঘরের কাজ, জল টানা, মানে এমনভাবে একটা ফেসে গেছি না, নিজের টুকটাক পড়াশোনা জিনিসগুলো দেখা, ভ্লগেও সব সেভাবে সেভাবে দেখাতে পারছি না, করতে পারছি না। অনেকে ভুল বুঝছে, বাজে কমেন্ট আসে, যাই হোক সেগুলো তো হবেই, কিন্তু কে নিজের ভালোটা না চায়। আমি চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, না নানাভাবে ঘুরে ফিরেছি একই জায়গায়, রোজ চারটে পাঁচটায় স্নান, খাওয়া দাওয়া ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই। তো আমি ঠিক করেছি যে এতক্ষণ হাঁটছিলাম, ভাবলাম যে না সব কিছু ঠিক করতে হবে, লিখে রাখবো যে কোন কোন কাজগুলো আমার আগে করা দরকার। আজকের দিনটা ভালোভাবে শুরু করি, করবোই, যতবার করবো ততবার উঠে দাঁড়াবো, চেষ্টা করেই যাবো, এইটুখানি কথা দিলাম। আর এডুকেশন চ্যানেলে ভিডিও দেবো এটা ভাবছি, দুই একদিন শ্যুট করছি কিন্তু এডিট করে উঠতে পারছি না, সময়ের অভাবে। যাই হোক, অনেকক্ষণ বসলাম, এবার বাড়ির দিকে যাবো, চলো। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর করেছে, শুধু এই পুকুরে মাঝে মাঝে একটা জলের একটা দুর্গন্ধ আসছিল, যদি জলটা ছেঁচে দিয়েছে, তারপরে আবার সেই বৃষ্টি হওয়ার পর পুরো পুকুরে কিন্তু এরকম জল ভরে গেছে, আর এরকম ঘাসও হয়েছে। এই জলটাও নিশ্চয়ই ছেঁচে দেবে আবার। কিন্তু সকাল থেকে এরকম মেঘ করে আছে, মেঘলা আকাশ একেবারে, জানি না বৃষ্টি হবে কিনা, কিন্তু দেখে মনে হচ্ছে বৃষ্টি হলেও কিন্তু হতে পারে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে বাজারে এসেছি। তো ভাবলাম যে একটু ঘুরে যাই বাইরে থেকে, বাড়ি যাওয়ার আগে তো আখের রসও খাওয়া যাবে এক গ্লাস, আর বা আমার জন্য একটু ফল নিয়ে যাবো, একাদশী আছে সামনে, তো চলো। এই যে এদিকটা দেখো পুরো গাছগুলো সব হলুদ হলুদ হয়ে গেছে, অনেক গাছ লাগিয়েছিল, মনে হয় না বাঁচবে। কড়া রোদটা পড়ে তো এখন গরমে, ওর জন্যই মনে এরকম হয়ে গেছে। লিচুর জন্য আমি এসেছিলাম, আড়াইশো টাকা করে বলছে লিচু, অনেক দাম এখনো লিচু, বিশাল মগা খাবো, ভাবছি নেবো কি নেবো না, মা বলছিল আগের দিন। একটু একটু ঘুরে দেখি, এদিকেও তিন চারটে ফলের দোকান আছে, একই দাম হবে সব জায়গায়, সব জায়গায় মোটামুটি একই দাম। বড় লিচুগুলো আড়াইশো, একটু ছোটো হলে এগুলো দুশো, দুশো কুড়ি এরকম। কত হলো ওটা? এক এক একটু কমিয়ে রাখো, একটু কমিয়ে রাখো। ভাবলাম নিয়েই নি, এই লিচুটা দুশো পঁচাত্তর টাকা নিল। যেটি বলছে লিচু শেষ হয়ে যাচ্ছে, আমি বললাম কবে দাম কমে, বলছে আর কমে না। আর সামনে জামাই ষষ্ঠী, আগেরবার ওরকম কমবে, মাকে কিনে দেবো কিনে দেবো করে আর কেনাই হয়নি শেষমেশ, দেখি লিচু শেষ হয়ে গেছে। আমি বললাম নিয়ে নি। আর ইউটিউবে পেমেন্টটা হয়ে গেছে। ইউটিউবে এই জিনিসটা সবচেয়ে ভালো, যদি তুমি এখানে হার্ড ওয়ার্ক করতে পারো, সব করতে পারো, তোমার টাকা নিয়ে সমস্যা নেই। একুশ থেকে সাতাশ তারিখের মধ্যে টাকা ঢুকে যায়। শনি রবিবার পড়ে গেলে সেটা হয়তো বাদ গেল, কিন্তু পাঁচ দিনের মধ্যে ঢুকে যায়। আর এখন ম্যাক্সিমাম সময় হচ্ছে একুশ থেকে ওই তেইশ চব্বিশের মধ্যেই ঢুকে যায়, লেট হয় না। প্রথম দিকে যেমন সাতাশ হতো, মাঝে মাঝে আঠাশ উনত্রিশও হয়ে যেত রবিবার শনিবার পড়লে, এখন সেটা হয় না। আর আমি নিয়েই নিই, আগের বারের মতো নাহলে হবে, নেওয়া হবে। বান্ডিল লিচু দুশো পঁচাত্তর, এতে এক কেজি একশো আট। আকাশের যে অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। সকাল থেকে এরকম গুমোট একটা ওয়েদার। এইখানে দেখো দুটো ফুল গাছ পাশাপাশি, কি সুন্দর লাগে, দুটো ফুলই খুব ভালো লাগে, এইটা প্লাস এইটা। এটা তো এক থোকায় হয়ে আছে, দারুণ লাগছে। নামই মনে আসছিল না, এটা তো আমি নাম শুনে জানতাম বলে মনে হয় না। কি বহেনিয়া অকমিনিটা, সে সাদা অর্কিড নামে পরিচিত এটা, কি দারুণ লাগছে দেখো, অপূর্ব সুন্দর। আর এইটা মনে হয় রঙ্গন, হ্যাঁ রঙ্গন দেখলাম। এই যে অনেক রকম কালার হয়, লালটাও খুব সুন্দর লাগছে। এই থোকা ফুলটার, রঙ্গন ফুলটার কমলা একটা কালার আছে, পিঙ্ক আছে, দারুণ লাগে ওগুলো। আমার ওগুলো বেশি ভালো লাগে, এটাও সুন্দর লাগছে, এক থোকায় হয়ে থাকে তো বেশ দারুণ লাগে। তারপরে এই যে এই ফুলটা, এটা মনে হয় কাঠ চাপা বা কাঠ, হ্যাঁ কাঠ গোলাপ এরকম কিছু একটা হবে, খুব সুন্দর, স্মেলটাও দারুণ এই ফুলটা। এই বাড়িতে অনেক ধরনের ফুল গাছ, এই যে থোকা জবা, তারপরে ওখানে আম গাছটা আছে, এই যে কি দারুণ আমগুলো, কি প্রজাতির আম কে জানে। আর এই ফুলগুলো ছোটোবেলায় এগুলো দিয়ে নখ বানাতাম, এটা কি কে জানে, গুগলে সার্চ করে তো পেয়ে যাবো, কিন্তু আমার এই মুহূর্তে মনে নেই। দারুণ লাগে এগুলো, খুব সুন্দর এগুলো। এই যে সোসাইটিটা আছে, এখানে প্রত্যেকটা বাড়ি ঘর খুব সুন্দর সাজানো গোছানো, প্রত্যেকটা বাড়িতে কম বেশি ফুল গাছ রয়েছে, দারুণ লাগে, নিরিবিলি শান্ত। এই যে এখানেও এই ফুল গাছগুলো আছে, খুব নখ বানাতাম এগুলো দিয়ে ছোটোবেলা। আর এই জায়গাটা সব থেকে সেরা লাগে আমার, এই যে দুটো গাছ পাশাপাশি কাগজ ফুল, এগুলো অনেকে গেটেও থাকে, কি দারুণ লাগে দেখতে। আর এই যে এটা কাঠ চাপা, এখানে রাস্তার এই জায়গাটা না এরকম ফুল বিছিয়ে থাকে অনেক সময় প্রচুর পরিমাণে, কি দারুণ লাগে তখন যেতে এখান থেকে সাইকেল নিয়ে। ফুল কিন্তু আলাদাই জিনিস, দেখলেই মন ভালো হয়ে যায়। সকালবেলা সবসময় এখান থেকে যাতায়াত হয়, কিন্তু এরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধরে ধরে দেখা হয় না, চোখ পড়ে, কিন্তু আজকে তো ভাবলাম ধরে ধরে দেখে যাচ্ছি যখন। গাড়ি দিয়েছে এখানে, আমাদের এখানে যদি এরকম দেয় খুব ভালো হয়। ছোটোবেলার স্কুল এখানেই পড়েছি আমি, আজকে এখানে রেশন দিচ্ছে, দুয়ারে রেশন। কি সুন্দর লাগছে এই ছবি চারটে, পাঁচজন পাঁচজন স্টুডেন্ট। এই গেট থেকে আমরা আলু কাবলি আচার কত কিছু নিতাম এই গেটের বাইরে হাত বাড়িয়ে। মানে যখন তুমি একা থাকবে না অনেকক্ষণ, তখন তোমার অনেক কিছু মাথায় আসবে, অনেক জিনিস চোখে পড়বে যেগুলো তোমার চোখে পড়ে না। অনেক জিনিসই কত সুন্দর ছোটো ছোটো জিনিস সেগুলো তোমার চোখে পড়বে। যেমন সামনে এই যে এই দেখো, এই নয়নতারা ফুলটা আমার আজকে চোখে পড়লো, কি দারুণ কম্বিনেশন কালারের, ওয়াও, মন জুড়িয়ে গেল এটা দেখে। এই যে আমি এই রঙ্গনগুলোর কথা বলছিলাম, কমলা কালারের, একটা লালচে আভা রয়েছে, থোকায় থোকায় হলে ভালো লাগে। এইখানে আবার একটা পিঙ্ক প্রজাতি রয়েছে, এই যে ওই যে ওই কোনায় একটা থোকা হয়েছে, কি দারুণ লাগছে। তোমাদের অনেকে হয়তো বোকা বোকা লাগতে পারে, কিন্তু আমার এগুলো ভালো লাগে, মানে চোখ পড়ে অনেক সময় যখন একা থাকেন অনেক কিছুই চোখে পড়ে, অনেক কিছু ভাবনা আসে যেগুলো বোকা বোকা কিন্তু এরকম হয়। এটা হচ্ছে থোকা টগর, এটা খুব রেয়ার, চট করে চোখে পড়ে না। ওই মাথায় ফুল হয়েছে ওই ওখানে। রাস্তায় সুদঙ্গ কাকুর সাথে দেখা হলো, আমাদের ক্লাবের একজন কাকু বললো চল, কাকু স্কুটিতে বসে চলে আসলাম, কে ডাকছে কি? হ্যাঁ ঠিক আছে মা।
বলেছিলে লিচু আগেরবার মনে আছে, লিচু আনবান করে মনে আছে, লাস্টে খাওনি একটাও।
হ্যাঁ হ্যাঁ না, দাম হয়ে গেছে আর আমি কত
লিচুর দাম কত এখন জানো? আড়াইশো টাকা। এবার লিচু হয়নি বলেছে, আমি বলছি দাম কবে কমবে? বলছি জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর পরে কমবে। বলছি জামাই ষষ্ঠীর পরে হয়তো লিচু নাও পেতে পারো, জামাই ষষ্ঠীর পরে কিন্তু বলেছে যে খেয়ে নাও, এটা আড়াইশো টাকা, এখানে দুশো পঁচাত্তর টাকা লিচু আছে।
বাবা আগের বার এই করে আমরা খেয়ে
আমি বলি আনি, কিছু করার নেই মা।
মা বলে বুড়ুন বাবা লিচু এনেছে।
না তুমি খাই,
ভালো হয়েছে খাবো, ভালো হয়েছে আজ খাবো।
ঠাকুরের জন্য কটা রাখবে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ
ঠাকুরকে দেবে আগে, বল রানি। দে একটা ছিঁড়ে দে।
ও বাইরে
হ্যাঁ ওকে হাতে দিস না, ও ওকে হচ্ছে কি দিতে পারন, ও হচ্ছে কি না দাঁড়া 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 আঠিটা বার করে দিবি।
হুম,
ও হ্যাঁ, গলায় বেজে ঠিকই হয়েছে। অন্যায় করে বারণ করছে।
এইভাবে দিলেও খাবে না।
না না খেলে না খাবে, কিন্তু ওকে এইভাবে দেওয়া যাবে না, গলায় আটি আটকায় তখন এটা কেলেঙ্কারি।
কেন বাবু লিচু তোর
খাও খাও,
কিছু করার নেই, কিছু করার না, জানি আমি, কিছু করার নেই।
কেন বলতো খাবে না?
তুই খা, তুই খা, তুই খা, মাই রাখ কর
ওর মা এইভাবে বলে দিয়েছে আমাকে।
কেন বলতো খাবে না?
ওই ও এখন ঘরে যাবে, ওর হাতে দেবো, ওর মা সামনে থাকবে, ওর মা বুঝে খাওয়াবে।
সসের লেগে খাও।
কিন্তু ও গলায় আটিটা আটকে যেতে পারে, ওইটা আমাকে বলে দিয়েছে যে ওকে দিলে এইভাবে দিয়েছে, বলছে ওর
ও রাগ করে শুয়ে আছে।
খাও, বললি
থেকে লুকিয়ে রাখি, সেটা আমাকে বলেছে। তো যাই হোক পরে দেবো। এখানে রাখি, পুজো দেবে। কত পাতা দিয়েছে বলো, লিচু পাতা দিয়ে যদি কিছু করা যেত তাহলে এত পাতা ফেলতে হতো না বলো। দেখো হ্যাঁ পাতা দিয়ে কত ওজন।
মাফে উঠছে কখন এত মাঝে ওজন করবেন?
এটা একটা বিজনেস স্ট্র্যাটেজি, পাতার ওজন আছে। খাবি লিচু খাবি?
লিচু খাবি? আগে এটা ভালো না, আঠি এটা। লিচু খাবি?
ও খাবো, পরে দেবো, খানে ও তো দেবোই। এই আম কে এনেছি চারটে?
বাবা আছে কে না তুই কি কে না
কেনা আম না কারো গাছের? না না না, অনেক সময় বাবা পরিচিত কেউ দেয় তো, দেখে মনে হচ্ছে এগুলো গাছের গাছের আম ওরকম।
কি গন্ধ, আমটা খুব সুন্দর
আইসক্রিম খাবো এখন বাড়ি যা।
ছেড়ে বলছি কিনে এনেছে নাকি?
তরকারি। এই তুই রাতে খুব গন্ধ রয়েছে।
কিনে এনেছে কারোর থেকে না?
না না কিনেই আছে কাজ, আমি ফিরে দেখছিলাম দিনের বেলা।
কি আম এগুলো?
এটা কার?
কি আমার অত নাম জানি না, আম তো আম কি আম, এই আম, হ্যাঁ কি আম অতটা কিনে গেলে হারা বলে এই এই আম হিমসাগর, এই আম আমার বলে।
এই এটা আমার। কি আম? কি তি তি বল, তি বল, তি বল, তি বল, না তি বল।
আমি কই জানি গাছের আম ওইটাই জানি গাছ আম।
ঘরে আর ওই এক বালতির থেকে একটু কম জল আছে, ঠিক আছে। কালকে রাতে তো আমি চার ড্রাম ভরে পুরো জল রেখেছিলাম, সকালবেলা বাবা উঠতে রেখেছে আর জল পাইনি। তো এখন জল আসবে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। তো এখন আমাদের জল নেই, আমরা কাজও করতে পারছি না, কিছু করতে পারছি না, কি সমস্যায় পড়লাম। পাম্প করাটা খারাপ হয়ে গেছে, আজকে একবার পৌরসভায় আমি যাবো ভাবছি, তারপরে তো আমাদের পাম্প বসে আছে, তার তখন এই সমস্যাগুলো হবে না, কিন্তু খুব সমস্যা হচ্ছে। তার মধ্যে গেলেও লাইন, কালকে বিকালে পঁচিশ তিরিশটা বালতি পর পর ওখানে লাইন দিয়ে লোকে রয়েছে। আমি কি সাতটা দশ পনেরো নাগাদ জল নিয়ে এসেছি। যাচ্ছি একটু রুটি আনতে, পাওয়া রুটি দিয়ে পায়েস দিয়ে খাবো, পায়েস আছে কালকে। আর হচ্ছে গিয়ে ক্লাব থেকেও ডাকলো অ্যানাউন্সের জন্য, যাই একটু ঘুরে আসি, কারণ প্রোগ্রাম আছে রবীন্দ্র নজরুল সন্ধ্যা। চলো চোং চলে এসছে, এগুলো লাগানো হবে এখন। তোর উপর দায়িত্ব পড়েছে ক্লাব খোলার। কোয়াটার রুটিগুলো নিতেছিলাম, যেগুলো একসাথে থাকে, এগুলো পিস করাগুলো আছে, মানে ওগুলো নেই, এটাই নিয়ে নিলাম একটা। আমি আর বোন খেয়ে নেবো, মা আর বাবা খাবে না। আটা রুটি হচ্ছে ওটাই খাবে, আমি পায়েস দিয়ে এগুলো দিয়ে খাবো। বাবা রুটি করা শুরু করে দিয়েছে। আমি বলছিলাম আমি এসে করছি, তুমি আর একজন মহিষী নারী একাই নিচের কাজ কর।
তোর লেগে বসে থাকে মনে তোমার
তা আমি যাবো আসবো তার জন্যই তো রাখ।
ভালো হয়েছে, যা আস তোরা।
ও যাবে আর বেরো গেলে লুটলি বসে থাকবে।
মা আমি লিচু এনেছি বলে তুমি রাগ করেছো কেন?
না রাগ করবো কেন?
তোমার খাওয়া হবে না মা,
দাম এবার এবার বেশি নাই কেন?
প্রত্যেকবারই এরকমই হয় লিচু, অত এবারে তো আর হয়নি নাকি বলছে। হাত রুটি হয়ে গেছে, এবার এগুলো সেকে নি।
তাতে যাচ্ছিলাম না ওই এইটি দিয়ে বলি হাতে লাগবে এটা করবে না।
তোমরাও খেও এখান থেকে। বাবা কি গরম হয়ে আছে গো এটা। একটু ফ্লেমটা কমাও না মা। সকালে ব্রেকফাস্ট আজকে পায়েস আর হচ্ছে গিয়ে রুটি। পায়েস দিয়ে পাউরুটি খেতে না দারুণ লাগে, দারুণ।
আসলে অনেক দুধ
আবার দুধ দিয়েছে না?
দোকান দিতে আসলে বোতল হেই হেই আবার সকল চিনি দিয়েছে, এমনি আবার দুধ দিয়েছে কতটা
হ্যাঁ বাবা দুধ দিয়ে জল দিয়েছে।
দুধ দুধ কোথা দিয়ে পেয়েছে?
এই দোকান দিয়ে লইয়েছিল। আসলে মনে হয় চাকারি থাকছে বোতল করে লইয়েছিল।
ক্লাবে যাচ্ছি অ্যানাউন্স করার জন্য, মাইক লাগিয়ে দিয়েছে চোম আর কি, এই যে গান বাজছে। ওই যে একটা রান্না বান্না হয় রাস্তায় যারা কাজ করছেন, যে সমস্ত শ্রমিক মিস্ত্রিরা, ওনারা হচ্ছে কি এখানে রান্না বান্না করে ক্লাবে খায় থাকে আর কি। এই যে উনুন, এখানে রান্না হয়। সাড়ে এগারোটা বাজে, সাপ্লাই করে জল চলে এসছে, জানি না কতজন লাইন দিয়েছে, এখন গিয়ে নিয়ে আসি। বেলা বেলা আরো লাইন বাড়ে। বিশাল লাইন পড়ে গেছে কলে এখন থেকেই। লাইনে বালতি বসিয়ে এসেছি, বোন ফোন করে বললো যে বাবু কাকু এসছে, পাম্পের লোক এসছে দেখতে কোথায় বসাবে পাম্প। চলো যাই, খুব আনন্দ লাগছে। কাকু সব বলছে কোথায় কি করাবে, আমরা এই জায়গাটা করার কথা ভাবছি, এই যে এদিকটায় এই জায়গাটা পুরো পরিষ্কার করতে হবে আমাদের। বাবা তাই শুনছে এখন মন দিয়ে, ভালোই তো হাসছিস। হ্যাঁ
হাসবো না বল, কত কষ্ট হয় শুধু আমরাই জানি।
জল দেখতে যাচ্ছি, পুকুর থেকে জল নেবো।
যে কি কষ্ট, আর শ্যাম্পু করলে তো আরো কষ্ট।
জায়গা দেখে নিয়েছে, আর সোমবার দিন বললো।
হ্যাঁ সোমবারে ভালো,
খুশি?
হ্যাঁ সোমবার দিন ভালো, খুশি না বার্থডে আমি খুশি হয়েছি, সোমবার ভালো।
ও তাহলে তোমাকে কি পাইপ টাইপ কিছু কিনতে বলেছে?
না
আর ওই জায়গাগুলো পরিষ্কার করবো না আমরা? হুম, করে নেবো।
ওই জায়গা দিয়ে ওই ওইখানে কিছুই রাখবে না, ওইখান দিয়ে সব সরিয়ে।
আমাদের এই মন্দিরের সামনে যে কলটা আছে ওটা ছাড়ালে জল উঠবে না। একেবারে আরো দু বালতি জল নিয়ে আসলাম, খুব সমস্যা জলটা, আমাদের লাইন পড়ছে। এবার লিচু খাই দুটো, এই সিজনের প্রথম লিচু। লিচুগুলো বেশ বড় বড় আছে, রসও আছে দেখে বোঝা যাচ্ছে। এই যে দেখো, চলো লিচুগুলো খুব রসালো, এটা খেয়ে বাবার দোকানে যাবো, তারপর একটু কাজ আছে যাবো। তাই ব্লগটা বেশি কন্টিনিউ করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের জলের সমস্যাটা ফাইনালি কমতে চলেছে। যাই হোক, আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। আমি শুধু ভাবছি আসার সময় যেখানে কটা লিচু আছে আমি একবার গুনবো, প্রত্যেকটা লিচু কত দাম পড়েছে, এরকম হয়, ঠিক আছে। আমি জানি না তোমার সাথে হয় কিনা, বা ধরো কলা কিনলাম বা আপেল, যে আমরা সাধারণ ঘরগুলোতে এরকম হয় যে একটা আপেল তিরিশ টাকা, একটা কলা ছ টাকা, মানে আমরা এরকমভাবে হিসাব করি আর কি।